নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে খুবই সুস্বাদু মাছের ডিমের কাটলেটের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা তোমরা ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারো। খুবই সহজ পদ্ধতি আর সময়ও খুবই কম লাগে। দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা চটজলদি বানিয়ে নিতে পারো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা পরিমাণে মাছের ডিম নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এই রেসিপিটা খুবই কম ডিম দিয়েও করতে পারো, তবে খেতে ভীষণই সুস্বাদু হয়, এই জন্য আমি একটুখানি বেশিই বানাবো। কড়াইয়ের মধ্যে দুই কাপ পরিমাণে জল বসিয়ে দিয়েছি গরম হতে। জল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছের ডিম, পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ আর সামান্য একটু ভিনিগার। ভিনিগার যদি বাড়িতে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু লেবুর রসও একটু দিয়ে দিতে পারো, তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা চলে যাবে। ডিমগুলো দেখো দুই থেকে তিন মিনিট মতো আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এরপর ডিমটা দেখো ঠিক এমনভাবে সেদ্ধ করেছি যাতে ভেতরটা কিন্তু অল্প কাঁচা ভাব এখনও রয়েছে, একদম বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। এইদিকে একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট্ট ছোট্ট টুকরো করে সেটাও সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখো নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, সেদ্ধ করা আলু আর একটা ডিম। মাছের ডিমটা দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কিন্তু অল্প অল্প কাঁচা রয়েছে। ঠিক এইভাবে দুই মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো দিয়ে প্রথমে আগে মাছের ডিমটাকে খুব ভালোভাবে মেখে নেব। এরপর একে একে পেঁয়াজ কুচি, আলু, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি সব কিছু একসাথে দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। আলুর যাতে কোনো গোটা অংশ না থেকে যায় এই জন্য একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তোমাদের বাড়িতে যদি ধনে পাতা কুচি থাকে তোমরা কিন্তু ধনে পাতা কুচিটাও দিতে পারো, তাহলেও খেতে খুবই ভালো লাগে। তবে আমার কাছে ধনে পাতা কুচিটা ছিল না, এই জন্য আমি স্কিপ করেছি। খুব ভালোভাবে দেখো মেখে নিয়েছি। এরপর এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে আমি দেশি মুরগির ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ব্রয়লার মুরগির ডিমও ব্যবহার করতে পারো। তবে সেই ক্ষেত্রে হয়তো তোমাদের যদি মাছের ডিমটা কম হয় তাহলে কিন্তু একটা ডিম পুরোটা লাগবে না। তো তোমরা একটা বাটিতে ডিমটা ফেটিয়ে নিয়ে পরিমাপ অনুযায়ী অল্প অল্প করে দিয়ে দিও। ডিমটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম প্রথমেই টু টেবিল স্পুন বেসন। বেসন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো আমার মনে হচ্ছে আরও একটুখানি বেসন লাগবে, এই জন্য আমি আবারও টু টেবিল স্পুন বেসন অ্যাড করে দিচ্ছি।
এখানে কিন্তু বেসনের পরিমাণটা যদি তোমরা একটু বেশিও দাও সেই ক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধে নেই, খেতে ভীষণ ভালোই লাগে। খুব ভালোভাবে দেখো এরপর ফেটিয়ে নেব যাতে বড়াটা ফুলে ওঠে। খুব ভালোভাবে দেখো ফেটিয়ে নিচ্ছি। এক থেকে দুই মিনিট ধরে ফেটালেই হবে, বেশি সময় ধরে ফেটানোর দরকার নেই। একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একে একে আমি মাছের ডিমের কাটলেটগুলো দিয়ে দেব। এটা কিন্তু তোমরা চাইলেই নিজেদের ইচ্ছে মতো কাটলেটের শেপও দিতে পারো, একটু লম্বা করে, তবে এখানে আমি একটু গোল মতো করেই দিয়ে দিলাম। মাছের ডিমের কাটলেটটা তোমরা গরম ভাতের সাথেও খেতে পারো বা টমেটো সস দিয়ে আমরা বিকেলের স্ন্যাক্সের সাথেও কিন্তু রাখতে পারি, সেটাও খুবই ভালো লাগে খেতে। বাড়িতে অবশ্যই একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। একে একে কাটলেটগুলো দিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে করে ভালোভাবে ভেজে নিতে হবে, একদমই হাই ফ্লেমে করা চলবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। লো টু মিডিয়াম ফ্লেমে করে উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। সুন্দরভাবে দেখো কাটলেটগুলো একদম ফুলে উঠেছে, ভালোভাবে ফেটিয়েছিলাম বলে। এরপর একে একে কাটলেটগুলো তুলে রেখে দিচ্ছি। আরেক ব্যাচ আমি দিয়ে দিচ্ছি, তো তার জন্যেও দেখো আবারও একে একে সেম পদ্ধতিতে আমি দিয়ে দিচ্ছি মাছের ডিম মাখাটা। এটা চাইলে কিন্তু তোমরা আরও একটু বেসন মিশিয়ে আরও একটু বেশি পরিমাণেও করে নিতে পারো, তবে এখানে আমি যেটা বানিয়েছি যথেষ্ট পরিমাণে, আর বেশি বেসন দিলাম না, তাহলে কিন্তু আরও অনেক বেশি হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে করে দেখো এক পিঠটা ভাজা হয়ে গেছে। এরপর অপর পিঠটা উল্টে দিচ্ছি। তোমরা যখন বাড়িতে অল্প মাছের ডিম থাকবে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা বেসনটা বেশি দিয়ে একদম টাইটভাবে মেখেও ইচ্ছা মতো শেপ দিয়ে করতে পারো। যেহেতু আমি মাছের ডিমটা বেশি নিয়েছিলাম এই জন্য আমি আর খুব বেশি বেসন অ্যাড করলাম না। দুই পিঠটা ভেজে নিয়েছি লালচে রং ধরিয়ে। এরপর এইগুলো তুলে রেখে দেব। আমার এই মাছের ডিমের কাটলেটের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। এখানে দেখো একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দরভাবে ভেতর থেকে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একটুখানিও কাঁচা নেই, এটা তোমরা দেখেই বুঝতে পারছো। টমেটো সসের সাথে কিন্তু খেতে অসাধারণ সুস্বাদু লাগে। তাহলে আজকে আসি, ধন্যবাদ।